মুখ করে ঘাটে মোড়া হন মুখ ছুচু মুখ বেগুন মুখ আলু মুখ পটল মুখ উচ্ছে মুখ ঝিঙে মুখ ঘটি মুখ থালা মুখ পাটি মুখ
শালা তুই যখন হইস তোর মাকে এই তুমি চিপ ভরে দিয়েছিল নাকি?
দিয়েছিল।
তোর মোটা হাত দিবার বেলায় নাই, ফরফর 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 করে সারাদিন বেরিয়ে আছে।
তুমি আমার ইমনে তো কি করব? তুমি আজকাল নাকি মদ খাচ্ছ, আর মদ খেয়ে নাকি রাস্তায় পড়ে থাকছো? তুমি নাকি আজকাল মদ খাচ্ছ?
হেই গেপি, জীবনে মদ ছুঁই না, আর আমাকে বলছি মদ খাচ্ছে।
কি স্বামী, তুমি মদ খাও না?
না, মদে গন্ধ।
আর ওখানেই আনন্দ।
হ্যাঁ, তো যেখানেই গন্ধ সেখানেই আনন্দ।
তো তুমি কি খাও?
জেডি জেডি
কি মিনসে নিয়ে ঘর করছি তোমরা দেখো। বলছে আমি মদ খাই না, কিন্তু জেটি খাই। তো জেটি বুঝি মদ নয়?
এ জেডি যদি মদ হইতো তাহলে কি সরকার লাইসেন্স দিত? কই কুরবা করে মদ কই লাইসেন্স দেয় না?
তা ঠিক, তা ঠিক।
আর তুই যে মদের খিটকাল করছিস, মদের মানে জানিস?
না বলো।
এ আমরা চাষি ভুষি মানুষ, সারাদিন মাঠে ঘাটে কাজ করি।
হুম,
এই যে ধান কাটাকাটির সময় সারাদিন মাঠে খাটছি, তা সন্ধ্যেবেলায় খানি মদ খাবো না?
আচ্ছা,
সন্ধ্যেবেলায় যদি খানি মদ না খায়, লোকের মেয়েকে খানি টিটকারি না মারে, কারণ মশারি না তুলি, তাহলে আমাদের পুরুষত্ব জাগ্রত হবে নাকি? কি করি ভাই? হবে হবে।
তিন ঝাঁটার বাড়ি মাথায় মারবো মুখ পোড়া মিনসে। মদ খেয়ে লোকের মেয়ের মশারি তুলবে?
আ
লোকের মেয়ের মশারি তুলবে, ওটা পুরুষত্ব?
এটা পুরুষের কাজ নাই নাকি?
ওরম করতে হয় না মুখ পোড়া।
এ মদের খিটকাল করবি না।
একশো বার করবো, হাজার বার করবো না।
এ তুই চেটি মানে বুঝি? চেটি মানে বুঝি? যে মানে জম, ডি মানে দুয়ার, যে খাবে চেডি সে থাকবে আমার মতন রেডি।
জম দোর জেডি কেন?
জমের দুয়ারে যাওয়ার লেগে।
তুমি তাড়াতাড়ি জমের দুয়ারে যাবে, আমি আবার একটা ধরবো, আমি আবার একটা স্বামী ধরবো।
এ ওয়াইফাই কানেক্ট করে নিস তো?
হ্যাঁ তা তো করেছি, করেছি।
এ আসতে মানতে কাকার নাম্বার দিলি?
এখানকার কমিটিকে দিয়েছি, আর এই যে ক্যামেরাম্যান যারা আছে সবাইকে দিয়েছি।
আ
ক্যামেরাম্যানগুলোকে আগে দিয়েছি।
হে ভাই, এ ভাই ফজলু ভাই, ডিসপ্লে দেখো নি তো? ডিসপ্লে না না দেখেনি দেখেনি।
ডিসপ্লে ফজলুদাকে, ফজলুদা বাদ দিয়ে সবাইকে দেখিয়েছি।
এ শোন, ওই জন্যই তো বলছি, ওই জন্য কি বলছি জানিস?
কি বলছে, কি বলছে?
ও ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে, এই নাঙের ভাতে বেগুন পুরামা তোমায় মজা লেগেছে।
তা তো লেগেছেই।
হ্যাঁ দাদা আমি বুঝতে পারছি।
মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, মাথা বেঁধে দিল খালা কাটাতে আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। একবার মারলি দুবার মারলি কাঁচা কুঞ্চিতে, একবার মারলি দুবার মারলি কাঁচা কুঞ্চিতে।
তুই দোষ করবি, লোকের সঙ্গে ওয়াইফাই কানেক্ট করবি, তোকে মারবো না গুড় দিয়ে চাটবো নাকি?
দেখো রাজা তার কি হাল করছি।
এই কি করবি?
এবার মারলে নালিশ করব বড় বাবুকে, এবার মারলে নালিশ করব দারোগার কাছে। স্বামীর ভাত আমি খাবো না মা বলগা বাবাকে, স্বামীর ভাত আমি খাবো না মা বলগা বাবাকে।
এই নাঙের ভাতে বেগুন পুরামা মজা লেগেছে,
দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে,
নাঙের ভাতে বেগুন পুরামা মজা লেগেছে।
দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
এই এই ঝাপি, তুই যে মদের চিৎকার করছিস, আমি মদ খেয়ে কি করলাম?
আরে মদ খেয়ে তুমি রাস্তায় পড়েছিলে, পাশে বাড়ি বৌদি এসে আমাকে বললো যে তোমার বর দেখো মদ খেয়ে পড়ে আছে।
কে বললো?
ওই পাশে বাড়ি বৌদিটা।
এ তা তোর বৌদি দেখলু যে বেচারি কোনোদিন মদ খায় না, ভুলি ভাটকে আজকে খেয়ে ফেলেছে, তা মদ খেয়ে ন্যাংটাই পড়েছিলাম, আর তোর বৌদি তোর ভালোই হলো, বিনা পয়সায় তারকেশ্বর দর্শন করে নিল।
কেন কি ভালো হলো? ও কথা বলতে হয় না। স্বামী দেখো তোমাকে একটা কথা বলে, এদিকে এসো। দেখো তোমার আমি অনেক অত্যাচার সহ্য করেছি, আজ থেকে আমি ঠিক করেছি, আজ থেকে আমি তোমার ঘর করব না।
এই খাপি ফাঁকা মাঠ মানা যাবো গো।
মাঠে কি করব?
ওই যে তুই বলে বলে ঘরে ঘর করবো না, তাহলে
হ্যাঁ তা নয়, তোমার ভাত খাবো না, তোমার ভাত খাবো না।
এ আমার বউ ভাত খাবে না।
আমার বউ গুতা পাড়া হয়ে যাচ্ছে বলে ভাত খাবো না, মুড়ি খাবো, মুড়ি খাবো।
তা নয় তা নয়, মুখ পোড়া মিলছে। আমি তোমাকে ছেড়ে দেবো, তোমাকে ডিভোর্স দেবো, ডিভোর্স দেবো তোমাকে।
কাকে? এ তোকে লেবে কে রে?
কতজন আছে আমাকে নেওয়ার?
এই খেপি, সব আমার বংশ, আমার গোষ্ঠী,
এ আমাকে কেউ নেবে না, কেউ নেবে না।
এ সব আমার গোষ্ঠী।
এই এই দেখো, এ নেবে, তুমি আমাকে নেবা তো সোনা? ও
হবে তুই লিবি, হবে তুই পারবি,
পারবো।
পারবে
হবে তোমার বংশ না নি বংশ বে?
নিবংশ।
তাহলে হারামি তুই বলে দিলি আগে পাগে আমি পারবো।
এই শোনো, তোমার থেকে ভালো ছেলে বিয়ে করে আমি দেখাবো।
বে চালবো কিনা?
আবে চল দেখাবো।
এ ঘাম তাকাবি না, দেখেছিস গোষ্ঠী, দেখেছিস গোষ্ঠী?
আমারও গোষ্ঠী আছে দেখো।
কার গোষ্ঠী? কয় কয় তোর গোষ্ঠীকে একবার হাত তুলতে বল।
আমার হাত তুলতে বলবো তো।
হ্যাঁ, কয় একবার হই করে হাত তুলতে বল।
দেখো বান্ধবীরা, এখানে একটা মেয়ে ছেলের অপমান হওয়া মানে যে কটা মেয়ে ছেলে আছে সবারই অপমান হওয়া।
আমার আমার দিকে পারে
আর ব্যাপার হচ্ছে ওর বংশ থেকে আমার বংশ এখানে বেশি বসে আছে, তাই তো?
কার মনে হচ্ছে সব বাবলা গাছের মুড়ো।
তো আমার বাবলা গাছের মুড়ো কি করবে দেখো না। বান্ধবীরা সবাই একবার হাত তোলো তো দেখি সোনারা।
কয় কয় কে তুলছে? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, ওই গোটা দশে।
আর তোমার তোমার দেখি, তোমার দেখি, দেখো
খালি দেখিলে খালি ফলো কর। কই ভাই একবার জোর করি সবাই মিলে হাত তুলিয়ে।
বাবারে মনে হচ্ছে পাঁঠার বংশ, পাঁঠার বংশ, পাঠা পাঠা।
আ এই আমার বংশ কি? এই আমার বংশ, আমার বংশ পাটা।
হুম,
এই আমার বংশ, এই আমার বংশ পাটা।
বেরেক করো, বেরেক করো, বেরেক করো। ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
আর বলবি, আর বলবি পাটা?
না বলবো না, না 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 বলবো না।
এই ভাষাটা কি বল?
কি?
ইংরেজরা যখন আমাদের দেশে বেড়াইতে আসে, ইং চিং পং পিং পাই পিং পাই,
হ্যাঁ, আর এইটা হলো পাঁঠার ভাষা নাকি?
কি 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 বললাম না, কি করে বুঝলাম? কিছুই বুঝতে পারলাম না।
ও হ্যাঁ, তোমাকে বুঝতে হবে না, আমি
তাই তাই পাটাই পো ইংলিশে কথা বলল কে?
বুঝতে পারছি। ঠিক আছে, আমি চললাম, আমি চললাম শোনা।
এ ঘাম দেখায় না, কিসের ঘাম দেখায় রে?
আরে ঘ্যাম দেখাবো, তোমার থেকে ভালো ছেলে বিয়ে করবো।
চলবে চল।
আবে চল, আবে হাট, দেখাবো।
এ ঘাম দেখাবি না। শোন, সাবানে শ্যাম্পু ফ্রি, কলগেটে বিরাজ ফ্রি, বইয়ের সঙ্গে শালি ফ্রি, শালাজবো তাও ফ্রি। কটা পেলাম?
আমি স্বামীর সঙ্গে একটা দেওয়ার ফিরি পেলেই আমার হবে।
ওই একটা লল্লু পাপ তুই কাজ হবে না।
ওই ললিপপকে আমি বড় করে নেবো। আমি চললাম, আমি চল।
এবার চল চল, তুই যাবি তো যাই, আমি করব না মানা।
আচ্ছা,
ওরে তুই কেমন জিনিস বটিস আছে গো জানা।
আরে আমারও জানা আছে তুমি কি।
তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে শপিং করাই যা, বলে বলে আমার সাথে শপিং করাই যা। তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বললে কহে আমার সাথে সেটিং করাই যা।
ও তুই যাবি তো যায়, আমি করবো না মানা, আর তুই কেমন মরদ বটি আছে গো জানা।
তাই নাকি? সত্যি?
তুই যাবি তো যায়, আমি করবো না মানা, আর তুই কেমন জিনিস বটি আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা, তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আরে বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা। তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আরে বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব?
হ্যাঁ যাবি,
তোর ভাবনায় সারাদিন মদ গেঁজা খাবো।
খাবি খাবি খাবি, হ্যাঁ খাবি।
হ্যাঁ খাবে, হ্যাঁ খাবে। তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব? তোর ভাবনায় সারাদিন মদ গেঁজা খাবো।
Thank you.
তোদের কত রীতি নীতি আছে আমার সঙ্গে, এইটাই তুই করবি রে ছিল আমার জান।
আমার আছে।
তবে যাবার সময় তুই একটা কাম করে যা, ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই, বললে কহে আমার সাথে সেটিং করাই যা। তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বললে কহে আমার সাথে সেটিং করাই যা।
ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আরে বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বললে কহে আমার সাথে সেটিং করাই যা।
ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আরে বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
কেউ নেবে না, কেউ নেবে না।
স্বামী দেখো, ব্যাপার হচ্ছে তুমি আমার দশটা নয় পাঁচটা নয় একটা মাত্র স্বামী।
তোমার গোষ্ঠীকে ভিজবো আমি।
কেন
ঢপি, তোদের আবার দশটা করে স্বামী হয়েছে নাকি? হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে।
দশটা পাঁচটা স্বামী হয় না? হ্যাঁ ওতে ওকে আগে নেব।
হ্যাঁ এখন যে ওই যে ওয়াইফাই এর যুগ, ওই জন্যই তো দশটা করে স্বামী হয়েছে।
হ্যাঁ কথার কথা বললাম স্বামী, দেখ
ওই জন্যই তো বলছি আমাদের কিরণদি চলে একে বেঁকে। আরে স্বামীগুলা ঘুমিয়ে গেলি ফোন করছি সেই ফাঁকে,
আমি করি না, আমি করি না।
টিপা টিপি টিপা টিপি।
স্বামী শোনো, ওটা তো কথার কথা বললাম, একটা কথা বলি দেখো। বলছি স্বামী, আজ থেকে আমাদের এই শুয়ে শুয়ে মানে বসে বসে খেলে হবে না।
আয় খাবি, বসে বসে কেন খাবো?
তাহলে হ্যাঁ তা নয়, ইনকাম করতে হবে, ইনকাম।
শুই শুই খাবো। কে
তোমাকে ব্যবসা করতে হবে।
কে ব্যবসা করবে?
তুমি
হ্যাঁ, ব্যবসা করতে টাকা চাই না তো ব্যবসা করতে হবে।
টাকা আমার কাছে আছে, আমার কাছে, আমার কাছে প্রচুর টাকা।
কার কাছে? হ্যাঁ হ্যাঁ, তা তোর কাছে টাকা আছে কই আমাকে একটা কুটকুটি গাড়ি কিনে দিলি নি? কুটকুটি।
মানুষের ভাষা দেখো, কুটকুটি গাড়ি নয় টুকটুকি গাড়ি, টুকটুকি।
হ্যাঁ তা শিক্ষিত মানুষ খালি চুল হইতে পারে।
চুল নয়, চুল নয়, ভুল।
হ্যাঁ তাহলে তাহলে তাই হবে নাকি ভাই?
হ্যাঁ বলো বলো।
আচ্ছা গিন্নি, তা তুই টাকা কোথা পেলি?
হ্যাঁ এ মা, কেন কাপড় তোলার পয়সা?
আ
কাপড় তোলার পয়সা।
এ এ এ কাপড় কার কাছে তুললি?
কেন তোমার এই ভাই বন্ধুদের কাছে কাপড় তুলেছি?
এই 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 আমার যত ভাই
এর কাছে তো আগে তুলেছি, এ দশ হাজার টাকা দিয়েছে একবার, শুধু বলছে তোলো দশ হাজার টাকা দেবো।
হবে এক্ষুনি তো পঞ্চাশ টাকা দিলে তোলার লাগে নাকি বে?
আর এখানে এখানকার কমিটি দাদাদের কাছে তুলেছি, ওরা সবাই মিলে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে।
এ এ
আর এই ক্যামেরাম্যানদের কাছে তুলেছি, ওরা আমাকে এক লাখ টাকা দিয়েছে।
আরে ওরা জিসিবিতে করে লোড করে দিচ্ছে তো ডাম্পারের মতন লরি লরি নিয়ে নিয়েছে গো।
শুধু তাই নয়, তাই নয়, তোমার বাবার কাছেও তুলেছি।
এ মাকে করেছে কি গো? এ তো আমার বাবাকেও ছাড়েনিস রে, তোর গোষ্ঠীকে বিচিরে তারা।
আমার।